যে শরীয়তের মধ্যে পবিত্র থাকাটা কত গুরুত্ব এবং উজু করা আমরা হর হামেশাই করি, উজু সবসময় করি আমরা, কিন্তু এরপরও উজুর কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা যেরকম উজু তো এমনি করি, প্রত্যেক ফরজ নামাজের আগে উজু করি, এছাড়াও অন্য অন্য কোনো ইবাদত করতে গেলেও উজু করি পবিত্র থাকার জন্য, কিন্তু সে সাথেও উজুর কিছু আলাদা আরও বৈশিষ্ট্য রয়েছে, পবিত্রতার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই বিষয়গুলি নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। এতে করে আপনারা বুঝতে পারবেন, আমরা বুঝতে পারবো যে অজুর আল্লাহ পাক কত ফজিলত দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ জাল্লা শানুহু এটা বর্ণনা হয়েছে যে আল্লাহর আল্লাহ পাক নিজে হচ্ছেন পবিত্র। আল্লাহ পাক নিজে কি? পবিত্র। আল্লাহ পাক নিজে পবিত্র, তিনি পবিত্রকে ভালোবাসেন। আল্লাহ পাক পবিত্রকে ভালোবাসেন। আল্লাহ পাক চান যেন পবিত্রতাকে আল্লাহ পাক গ্রহণ করেন। আপনি ইবাদতের দিকে দেখেন, আপনি রিয়াজতের দিকে দেখেন, আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে দেখেন, যেই ইবাদত হোক, যেই পোশাক হোক, যেই পরিচ্ছেদ হোক না কেন, সব দিক দিয়ে আল্লাহ পাক পবিত্রতাকে পছন্দ করেন। তার কারণ আল্লাহ পাক নিজেই পবিত্র। তিনি যেহেতু পবিত্র, এই জন্যে তিনি পবিত্রতাকে পছন্দ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান, আত-তুহুরু শাতরুল ঈমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র থাকা, এই পবিত্রতাটা ঈমানের অংশ, ঈমানের অংশ। আরেক বর্ণনায় পবিত্রতাটা ঈমানের অর্ধেক, ঈমানের অর্ধেক। তাহলে ঈমানের সত্তরটার উপরে শাখা আছে, ঈমানের বিভিন্ন শাখা আছে, কিন্তু এই যে ঈমান এত বড় একটা বিষয়, পবিত্রতার সাথে কতটুকু গুরুত্ব দেখুন যে আল্লাহ নবী বলেছেন মানুষের যে একটা ঈমান আছে, এই ঈমানের অর্ধেকই হচ্ছে পবিত্রতা, ঈমানের অর্ধেকই পবিত্রতা, বাকি অন্যান্য অংশ। তার মানে পবিত্রতাটা কত বড়। তার কারণ কেন বললাম, আমি চিন্তা আমরা চিন্তা করে দেখি, দেখুন যে আমাদের ধর্মের মধ্যে পবিত্রতাটাকে কেন ইমানের অর্ধেক বলা হলো, কেন ইমানের অংশ বলা হলো? নাম বলার দরকার নাই, অনেক ধর্ম আছে, অনেক ধর্ম এমন আছে গরুর প্রসাব না দিলে ওরা পবিত্র হয় না। ওরা কি হবে? গরুর প্রসাব দিলে ওরা কি হয়? পবিত্র হয়। গরুর প্রসাব ছিটায় পবিত্র হয়। আমাদের জন্য গরুর প্রসাব কি পাক না না পাক?
নাপাক। ওদের জন্য পাক। গরুর প্রসাব গায়ে পড়লে কি আর না পড়লে কি, কিছু যায় আসে না। আবার তো কিছু আছে আরেক ধাপ বেশি, এরা প্রসাবকে পানও করে থাকে, গরুর প্রসাবকে পানও করে থাকে। আল্লাহর দরবারে শত কোটি শুকরিয়া আদায়, আল্লাহর দরবারে শত কোটি শুকরিয়া আদায় যে আল্লাহ পাক আমাদেরকে ওই গরুর প্রসাবের ব্যাপারে নয়, আল্লাহ পাক আমাদেরকে গরুর দুধ খাওয়ার জাতির মধ্যে বৈশিষ্ট্য দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে সেই গরুর দুধ খাওয়ার জাতি বানিয়েছেন, গরুর গোস্ত খাওয়ার, হালাল পশুর গোস্ত খাওয়ার জাতি করেছেন, হালাল পশুর আপনার দুধ খাওয়ার আমাদেরকে জাতি বানিয়েছেন মুসলিম। ওদের জন্যে গোস্ত হারাম, আবার প্রসাব পাক হয়ে যায়। তো আল্লাহ পাক আমাদেরকে শুকরিয়া দেয় যে গরুর প্রসাব নয়, গরুর দুধ খাওয়ার জাতি বানিয়েছেন। এরকম ইমানের অর্ধেক পবিত্রতা ওদের সময় যদি হয়, যদি গির্জাতে যায়, যদি অন্য অন্য জায়গায় যায়, অন্য অন্য ধর্মাবলম্বীরা, এদের কোনো অজু লাগে না, পবিত্রতা লাগে না, শরীরের পাক হওয়াও লাগে না। এরা যেমন ইচ্ছা তেমন ভাবে এদের উপাসনালয়তে চলে যায়, কোনো সমস্যা নাই। আপনি নওজুবিল্লাহি মিন জালিক, আপনি মদ খেয়ে এসেছেন, বসে যান, ওই গুনাহ করে এসেছেন, বসে যান, আপনি মানুষকে হত্যা করে এসেছেন, বসে যান, আপনার অজু নাই, বসে যান, আপনি নাপাক, বসে যান। বহুত এরকম ধর্ম আছে। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ জাতি, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম এমন এক জাতি আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমাদের বাচ্চারাও বুঝে যে অজু ছাড়া মসজিদেও যাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। আমাদের বাচ্চারাও বুঝে যে অজু ছাড়া কোরআনে পাক ধরা যাবে না। আমাদের বাচ্চারাও বুঝে যে অজু ছাড়া নামাজে দাঁড়ানো যাবে না। আমাদের বাচ্চারাও বুঝে যে পবিত্রতা ছাড়া নাপাকি নাপাকি হয়ে মসজিদে যাওয়া যাবে না। এটা আল্লাহর দরবারে শুকরিয়া যে আমরা এমন এক জাতি যে আমাদের বাচ্চারাও বুঝে যে মসজিদে গেলে আমাকে পবিত্র হয়ে যেতে হবে। এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। এই দিন ইসলামের মধ্যে পবিত্রতা হচ্ছে ঈমানের একটা অংশ। দিন ইসলামের মধ্যে পবিত্রতা এটা ঈমানের অর্ধেক। তার কারণ অন্যান্য ধর্মাবলম্বীরা ওদের পবিত্রতা লাগে না, কিন্তু আমাদেরকে পবিত্র হতে হয়, নামাজের আগে উজু করতে হয়, ইবাদত বন্দেগী যাই করি না কেন আমাদের পবিত্র অবস্থায় করতে হয়। এই জন্যে এগুলার বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, আমরা সেই দিকে যাব না। যে এই পবিত্র হওয়ার জন্য এই যে আমরা ওযু করি, হাত ধুই, মুখ ধুই, এই পা ধুই আমরা যে অজুর মধ্যে এগুলা করি, এগুলার দ্বারা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, যেই পানি যেই পানি দিয়ে অজু করা হয়, খেয়াল করে শুনুন, যেই পানি দিয়ে অজু করা হয়, যদি বদনা দিয়ে অজু করেন বা যে কোনো পাত্র দিয়ে যদি অজু করেন, সেই অজু করার পরে অনেক সময় অজু করার পরে কিছু পানি থেকে যায়, থাকে কি না? আপনি অজু করলেন, দেখা গেল বদনায় কিছু পানি অজুর পরে অবশিষ্ট থেকে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু করার পরে যে পানি অবশিষ্ট থাকে ওই পানি দ্বারা সত্তরটা রোগের শেফা হয়ে যাবে। কতটা? সত্তরটা রোগের শেফা। আল্লাহ নবী বলেছেন যে অজু করার পরে যেই পানি, ইমামে আলা হযরত অসংখ্য বুজুর্গানে দিন যেই রোগীরা সুস্থ না হতো, অজু করার পরে ওই অজুর পানি ছিটাই দিতেন, আল্লাহ পাক সুস্থ দান করে দিতেন। এই তাহলে চিন্তা করুন অজুর মধ্যে কি বৈশিষ্ট্য আছে। অজুর যেই পানিটা বেঁচে যায়, এই পানির দ্বারা সত্তরটা রোগের শেফা বলা হয়েছে। এই কারণে এখন তো আধুনিক হওয়ার কারণে মানুষেরা বদনাতে অজু করা ছেড়ে দিয়েছেন। এই অজুর পানি অবশিষ্ট এমনও মাসালা আছে, আপনি যদি দাঁড়িয়ে পানি পান করেন আপনার সুন্নত আদায় হবে না। হবে? দাঁড়িয়ে যদি পানি পান করেন সুন্নত আদায় হবে? আপনাকে বসে পানি পান করতে হবে। অজুর পানির মধ্যে কি বরকত দিয়েছেন আল্লাহ পাক। ওই জমজম শরীফের পানি আপনারা খান নাই? জমজম শরীফের পানি কি খান নাই? দাঁড়িয়ে খেয়েছেন না বসে খেয়েছেন? কেন? দাঁড়িয়ে সম্মানের সাথে পৃথিবীর সব পানি বসে খাইলেন, জমজম শরীফের পানি দাঁড়ায় খেলেন। অজুর মাসালা শুনে রাখুন, অজুর পরে যেই পানিটা বেঁচে যাবে সেই পানিটাও সুন্নত হচ্ছে দাঁড়িয়ে পান করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি অন্য পানি বসে পান করলে সুন্নত হয়, অজুর বেঁচে যাওয়া পানি দাঁড়িয়ে পান করলে সুন্নত হবে। আমার নবী এটাই শিক্ষা দিয়েছেন যে অজুর পানির মধ্যে চিন্তা করুন, যেই পানিটা অবশিষ্ট, এই অবশিষ্ট পানির যদি এই বরকত হয় তাহলে সেই আমলের কত বরকত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা সামনে ইনশাআল্লাহ পর্যায় পর্যায়ক্রমে আমরা এই বিষয়গুলি আলোচনা করব যতটুকু সময় আমাদেরকে ইজাজত দেয়। দেখুন, সাইয়্যিদনা উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা ইবাদতের মূল আছে। এই ওযুর বিষয়টা কেন গুরুত্বপূর্ণ যে দেখুন, আমরা জানি এই নামাজকে, নামাজের ব্যাপারে আমাদেরকে বলা হয়েছে যে নামাজ হচ্ছে আপনার জান্নাতের চাবি। নামাজ কি?
জান্নাতের চাবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিস নম্বর চার, তিরমিজি শরীফ হাদিস নম্বর চার, এই হাদিসের মধ্যে তিরমিজি শরীফের চার নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, জান্নাতের চাবি নামাজ, আর এই নামাজের চাবি হচ্ছে ওযু করা। যদি ওযুর বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি তাহলে আপনারা চিন্তা করবেন যে আমাদের সব সময় যেন আল্লাহ পাক ওযু করে রাখার তৌফিক দান করেন। কত বরকত আছে, আপনারা সামনে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর এই নামাজের চাবি হচ্ছে ওযু করা। হযরত ওসমান যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা মিসলা উযুই হাদা সুম্মা কামা ফাসাল্লা রাকাআতাইনি লা ইউহাদ্দিসু। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি, আল্লাহর নবী উত্তম রূপে ওযু করেছেন, ওযু শেষ করে আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের যে কোনো ব্যক্তি আমি যেভাবে এইভাবে ওযু করলাম এইভাবে পূর্ণভাবে যদি ওযু করে, কোনো উম্মত যদি সঠিকভাবে ওযু করে, ওযু করার পর একেবারে ইখলাসের সাথে সঠিক নিয়তে যদি ওযু করে, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বে, ওযু করবে, ওযু করার পরে কি করবে? দুই রাকাত নামাজ পড়বে। আপনার মসজিদে আসারও পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু আছে, তাহিয়াতুল ওযু বলা হয়। ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করা এটা সুন্নত বা মুস্তাহাব, এটা দুই রাকাত তাহিয়াতুল ওযু বলা হয়। এরপরে দুখুলুল মসজিদ আছে বিভিন্ন। তো এইরকম আল্লাহ নবী বলেন দুই রাকাত সুন্দর রূপে ওযু করে, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়বে। এই নামাজ পড়ে তার অন্তরের মধ্যে অন্য কোনো খেয়াল থাকবে না, ব্যবসা বাণিজ্য দোকান এই লেনদেন টাকা পয়সা এগুলা না, সে সুন্দর মতো অজু করবে, অজু করে দুই রাকাত নামাজ পড়বে। তার অজু করা এবং এই দুই রাকাত নামাজের মধ্যে অন্য কোনো খেয়ালটাকে সামিল করে না। তার ব্যাপারে আল্লাহ নবী বলেন, এই অজু করার পরে একাগ্র চিত্তে দুই রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক তার জীবনের পূর্বে সমস্ত গুনাহকে মাফ করে দেন। কয় রাকাত নামাজ? দুই রাকাত। আর একটা কি? সুন্দরভাবে অজু করা। কি বড় কঠিন? বড় কঠিন। আল্লাহ পাক কি বলেছেন যে জীবনের গুনাহ মাফের জন্য সারা রাত জাগতে হবে, জীবনের গুনাহ মাফের জন্য সারা দিন নামাজ পড়তে হবে। আল্লাহ নবী বলেন সুন্দরভাবে অজু করবে, সুন্দরভাবে অজু করার পরে দুই রাকাত নামাজ এমন ভাবে পড়বে দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, একমাত্র মাবুদের খেয়াল থাকবে। এইরকম ভাবে দুই রাকাত নামাজ পড়লে এই সিজদা থেকে উঠার আগে আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দিবেন।
তাহলে ওযুর বৈশিষ্ট্য কি দেখেছেন? যে এরপরও আমরা তো বিভিন্নভাবে গুনাহ খাতা করে থাকি, ওযুর কারণে আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়। আরেক হাদিসের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে, ভালোভাবে ওযু করে, এরপরে নিষ্ঠার সাথে একাগ্র চিত্তে সুন্দরভাবে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, তার ব্যাপারে আল্লাহ নবী বলেন তার জন্য আল্লাহ পাক জান্নাতকে ওয়াজিব করে দেন। ওয়াজিব, সুবহানাল্লাহ বলেন না, জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হয়। দুই রাকাত নামাজ পড়বে সুন্দরভাবে ওযু করে, এখানে কোনো ওয়াক্ত বলা হয় নাই, খেয়াল করুন, এটা ফজর নাই, জোহর আসর মাগরিব বলা হয় নাই। যখন ওযু করবে, ওযু যে কোনো সময় করা যায়। এমন নামাজের তো নিষিদ্ধ সময় আছে, নামাজের নিষিদ্ধ সময় আছে, কিন্তু ওযুর কোনো নিষিদ্ধ সময় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বুঝছেন? নামাজের নিষিদ্ধ সময় আছে, রোজা রাখার নিষিদ্ধ সময় আছে। এটা একটা এমন ইবাদত যে আপনি রোজা সবসময় চালিয়ে রাখতে পারবেন না। এই যে ঈদুল আজহা গেল, এই ঈদুল আজহার দুইটা দিন রোজা রাখা সম্পূর্ণ হারাম, একেবারে হারাম। তাহলে কিছু কিছু দিন আছে রোজা রাখা হারাম, কিছু সময় নামাজ পড়াও নিষেধ, কিন্তু ওযু এমন একটা আমল যে আপনি যে কোনো সময় ঘুম থেকে উঠেও করতে পারেন, রাত্রেও করতে পারেন, বরং ওযু করার কারণে নেয়ামতকে আল্লাহ পাক আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, আরো আরো বৃদ্ধি করে দেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন সুন্দরভাবে ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ে, এই জন্য আল্লাহ পাক তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। এরপরে দেখুন আরেক হাদিসের মধ্যে, এই হাদিসটা যদি আমরা শ্রবণ করি ইনশাআল্লাহ আজ্জা আমাদের ইমানের উপরে তাসির পয়দা হবে। খেয়াল করুন, মুসলিম শরীফ, মুসলিম শরীফের হাদিস নম্বর দুইশো চুয়াল্লিশ, মুসলিম শরীফের হাদিস নম্বর দুইশত চুয়াল্লিশ। এই হাদিসের মধ্যে সাইয়্যিদানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন। সাইয়্যিদানা আবু হুরায়রা বর্ণনা করেন, হাদিস বর্ণনা করতেছেন, মুসলিম শরীফের মধ্যে এসেছে, সাইয়্যিদানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেয়াল করুন, আমাদের হাতের দ্বারা কি গুনাহ হয় কিনা? হাতের দ্বারা কি গুনাহ হয়? চোখের দ্বারা কি হয়? পায়ের দ্বারা কি হয়? আমাদের মুখমণ্ডল দ্বারা কি গুনাহ হয়? হয়তো। এবার হাদিস শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম, কোন উম্মত, কোন বান্দা যখন ওযু করে, ওযুর সময় মুখমণ্ডল ধৌত করেন কি করেন না?
অজুর সময় মুখ ধৌত করেন তো আল্লাহ নবী বলেছেন যখন বান্দা অজু করা, আজকে আরেকটা মাসালা শুনুন, অজু করার আগে অবশ্যই এইটুকু পাঠ করবেন আপনি, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। এটা অনেকেই এমনি যে শুরু করে দিল অজু করা, ঠিক আছে আপনি না জেনে করছেন, কিন্তু এটা যখন আপনি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, ছোট বিসমিল্লাহ তো জানেনই, সেই সাথে আলহামদুলিল্লাহ যোগ করবেন। এই অজু শুরু করার আগে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে অজু করবেন যতক্ষণ পর্যন্ত অজু ভঙ্গ না হয়। একবার বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে অজু করলেন, এই অজু শুরু করে অজু যখন করে নিলেন, যতক্ষণ পর্যন্ত অজু ভঙ্গ না হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার নেকি কলম দ্বারা লিখতে থাকবে। সুবহানাল্লাহ। যতক্ষণ অজু ভঙ্গ না হয়, জোহর আসর মাগরিব বলে না, যতক্ষণ আপনি ধরে রাখতে পারেন অজু একবার করার পর ততক্ষণ কলম বন্ধ হবে না, কলম চলতে থাকবে আপনার আমার নেকির জন্যে। কি করতে হবে? বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। অসংখ্য মানুষ হয়তো বিসমিল্লাহ পড়েন বা পড়েন না, যাই হোক আজকে আমরা তো শিখার, আমরা শিখতে চাই, আপনারা চেষ্টা করবেন ওযু শুরু করার আগে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, কয়েক সেকেন্ডও লাগবে না পড়তে এটা, এর কারণে আপনার কলম চলতে থাকবে আপনার নেকির আমল নামাই। আল্লাহ পাক আমাদেরকে এটা আমল করার তৌফিক দান করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মত যখন এই মুখমণ্ডল ধৌত করে, ওযুর মধ্যে যখন মুখ ধয়, তো ওযু শুরু করে যখন মুখ ধোয়া শুরু করে, এই মুখ ধোয়ার কারণে এই মুখের দ্বারা অজু করে যখন মুখমণ্ডলে পানি দেয়, তো পানিটা তো প্রবাহিত হয়, মুখে কি পানি লেগে থাকে না চলে যায়? চলে যায়। তো আল্লাহ নবী বলেন, মুখে পানি দিয়ে যখন ধৌত করে, এটার পানির সাথে তার গুনাহগুলি ধুয়ে চলে যায়। মুখ দ্বারা যে গুনাহ করেছে সেই গুনাহগুলি অজুর পানির সাথে বয়ে চলে যায়। অজুর পানি যেভাবে বয়ে যায়, যখন বান্দা মুখমণ্ডল ধৌত করে অজুর নিয়তে, এই অজুর পানির সাথে তার মুখের গুনাহগুলা ধুয়ে চলে যায়। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন চোখে পানি মারে, চোখে চোখে যখন পানি দেয় অজুর মাধ্যমে, তখন চোখের দ্বারা যে গুনাহগুলি, সেই গুনাহগুলি অজুর পানির সাথে বয়ে চলে যায়। এরপরে যখন হাত ধৌত করে, হাত হাত যখন ধয়, এই হাতের দ্বারা যে গুনাহ করেছে অজুর পানির সাথে গুনাহগুলি ধুয়ে চলে যায়। অজুর এই বরকত দেখুন যে হাত দ্বারা যে গুনাহ করেছে অজুর পানির সাথে আপনার হাতের গুনাহগুলি ধুয়ে চলে যায়। যখন পা ধৌত করবে তখন পায়ের দ্বারা যে গুনাহ হয়েছে অজুর পানির সাথে পায়ের গুনাহগুলি ধুয়ে চলে যাবে। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ পর্যায়ে বলেন যে তখন পায়ের হাঁটা দ্বারা যে অর্জিত গুনাহ হয়েছে, পায়ের হাঁটা দ্বারা যেই গুনাহ হয়েছে সেই গুনাহগুলি পানির শেষ বিন্দুর সাথে অজুর পানির শেষ বিন্দুর সাথে, অর্থাৎ পানির শেষ ফোঁটার সাথে গুনাহগুলি ঝরে যায় এবং এক পর্যায়ে দেখা যায় ওই বান্দা এভাবে সে যাবতীয় গুনাহ থেকে আল্লাহ পাক তাকে পরিষ্কার পরিচ্ছন্ন পাক করে দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। অজুর বরকত বুঝতে পারলেন যে অজু করলে যে গুনাহগুলি আমরা যে অঙ্গ দিয়ে করেছি সেই গুনাহগুলি অঙ্গের অজুর পানির সাথে ধুয়ে চলে যায়। আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে অজু করা তৌফিক দান করুন। আগামী দিনে এটা এখনো হাদিস বলা শেষ হয় নাই, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন অজুর আরো যে বরকতগুলো আছে আমরা আগামী আবার সপ্তাহে আলোচনা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক আমাদেরকে পালন করা তৌফিক দান করুন।